দু হাজার সাতাশ কি এমন একটি বছর হবে যখন বিগ ব্যাং সত্যি ঘটেছিল কিনা, এই মহাবিশ্বের কোনো সৃষ্টিকর্তা আছে কিনা, এই মহাবিশ্বে কি এলিয়েন আছে নাকি আমরা একা, মাল্টিভার্স বলে কিছু আছে নাকি মহাবিশ্বই সব, এই সমস্ত বড় প্রশ্নের উত্তর আমরা পাব এবং এটিকে সম্ভব করবে এলন মাস্ক। এখন আপনারা জিজ্ঞাসা করবেন কিভাবে? এলন মাস্ক তো সবটা সময় টুইটার নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা, মানুষের বিশ্বাস এবং বর্তমান দিনগুলো দেখায় যে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের থেকেও একশো গুণ আধুনিক এবং একশো গুণ উন্নত স্পেস টেলিস্কোপ এখন এলন মাস্ক চালু করতে যাচ্ছেন, যার নাম Nancy Grace Roman space telescope. এই স্পেস টেলিস্কোপ হাবেল স্পেস টেলিস্কোপের থেকেও দুশো গুণ বেশি শক্তিশালী হবে। হাবেলের এই একটি ছবি তুলতে তিন বছরের সময় লেগেছিল, তেমনি এই রোমান স্পেস টেলিস্কোপ মাত্র নব্বই মিনিটে সেটি করতে পারবে। কিন্তু বন্ধুরা, কথা হলো এত উন্নত টেলিস্কোপ হওয়া সত্ত্বেও কেন ডোনাল্ড ট্রাম্প দুইবার এই টেলিস্কোপটিকে প্রত্যাখ্যান করেছিল? জানবো এই সমস্ত সকল প্রশ্নের উত্তরকে আজকের এই ভিডিও থেকে। তাহলে চলুন শুরু করা যাক। দু হাজার তেরো সাল যখন NASA প্রথম এই টেলিস্কোপের নকশা বিশ্বের সামনে পেশ করে এবং এই টেলিস্কোপ তৈরির কাজ শুরু করে, কিন্তু যখন থেকে এই টেলিস্কোপকে পেশ করা হয় তখন থেকে সব বিজ্ঞানী একটি চিন্তায় ছিল, খুব শীঘ্রই এই টেলিস্কোপ আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটিকে ভুল প্রমাণ করে দেবে। এর আবিষ্কারগুলো এতটাই চমকপ্রদ হতে পারে যে এটি আমাদের বর্তমান বিজ্ঞানের পুরো ধারণাকেই ভুল প্রমাণ করে দিতে পারে। কিন্তু তাদের এই দুশ্চিন্তা দূর হওয়ার আগেই নতুন একটি বিপদ এলো। যখন এই প্রকল্পটিকে নিয়ে NASA ট্রাম্প প্রশাসনের কাছে গেল, তখন ট্রাম্প এই পুরো প্রকল্পটিকে বাতিল করে দিলেন, তাও একবার নয়, দুই দুইবার। এখন এই প্রকল্পটিকে প্রত্যাখ্যান করার পেছনে তাদের যে প্রধান কারণ ছিল সেটি হচ্ছে বাজেট। এই কারণটি ডোনাল্ড ট্রাম্পের মুখে সবসময় থাকত, কিন্তু তার কার্যকলাপ অন্য কিছু বলতো। যেমন দু হাজার কুড়ি সালে কোভিডের সময় পুরো বিশ্ব যখন করোনা মহামারীর সাথে লড়ছিল, তখন ট্রাম্প ভ্যাকসিনগুলোতে অর্থায়ন করতে স্পষ্টভাবে অস্বীকার করেছিল। এরপর দু হাজার উনিশ সালে যখন তার সামনে জলবায়ু সংকট, প্রজাতি বিলুপ্তি এবং শক্তি সুরক্ষা বিষয়গুলো রাখা হয়েছিল, তখন তিনি এই সমস্ত সমস্যাকে উপেক্ষা করেছিলেন। এবং আপনি বিশ্বাস করবেন না, ট্রাম্প পুরো মেয়াদে একশো ছাপ্পান্নটি বিজ্ঞান প্রকল্প প্রত্যাখ্যান করা হয়েছিল। অর্থাৎ পরোক্ষভাবে ট্রাম্প বিজ্ঞানে কখনোই আগ্রহী ছিল না এবং সম্ভবত এটাই প্রধান কারণ ছিল যে তিনি রোমান স্পেস টেলিস্কোপকে প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু এইখানেই গল্পে একটি মোড় আসে। যদি এই প্রকল্পটি প্রত্যাখ্যান করা হয়ে থাকে, তাহলে হঠাৎ করে এমন কি হলো যে এর উৎক্ষেপণের বছর হঠাৎ প্রকাশিত হলো? তো বন্ধুরা, ট্রাম্প প্রশাসন এই প্রকল্পটি যখন প্রত্যাখ্যান করল, তখন NASA ইউএস কংগ্রেসের কাছে গেল এবং আপনি বিশ্বাস করবেন না, মার্কিন কংগ্রেসের কাছে এই প্রকল্পটি এতটাই প্রতিশ্রুতিশীল মনে হলো যে তারা কেবল এই প্রকল্পটিকে অনুমোদন করেনি, বরং এর বাজেট আট পার্সেন্ট পর্যন্ত বাড়িয়েও দেয়। এর ফলে এখন এই টেলিস্কোপটি একসাথে চারটি টেলিস্কোপের কাজ করবে। দেখুন, এটি কিছুটা প্রযুক্তিগত, তবে বেশ সহজ। এই টেলিস্কোপের মধ্যে দুটি যন্ত্র লাগানো আছে, একটি ওয়াইড ফিল্ড ইনস্ট্রুমেন্ট এবং অন্যটি করোনাগ্রাফ। এখন এদের কাজ কি? সহজ, ছবি তোলা। ওয়াইড ফিল্ড ইনস্ট্রুমেন্ট নাম শুনেই আপনি বুঝে গিয়েছেন যে এই লেন্সটি একটি ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স, যা একই সময় একটি বিশাল ক্ষেত্রকে ক্যাপচার করতে পারবে। এবং এই কারণেই এই ছবি তুলতে যখন হাবেলের তিন বছর সময় লেগেছিল, সেখানে এই টেলিস্কোপটি এই পিকচারকে মাত্র নব্বই মিনিটে তোলার ক্ষমতা রাখে। এবং এর এই যন্ত্রের কারণেই আমরা তেরো বিলিয়ন আলোকবর্ষেরও বেশি দূর থেকে আসা আলোকে শনাক্ত করতে পারব এবং একইভাবে একজন সৃষ্টিকর্তা আছে কিনা তার উত্তর হয়তো আমরা জানতে পারব। বিগ ব্যাং ঘটেছিল কিনা, ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জির অস্তিত্বের সমস্ত রহস্য আমাদের সামনে আসতে পারে। এরপর এটিও হতে পারে যে আমাদের পুরো বিজ্ঞান সঠিক প্রমাণিত হবে অথবা পুরোটাই ভুলও হতে পারে। এখন যদি আমরা এর করোনাগ্রাফের কথা বলি, তাহলে এই ছোট্ট যন্ত্রটি অন্য সৌরজগতের নক্ষত্রগুলির আলোকে কৃত্রিমভাবে কমিয়ে এক্সোপ্ল্যানেট এবং তাদের বায়ুমণ্ডলের অধ্যয়ন করে আমাদের জানাবে যে সেই গ্রহে জীবন আছে কিনা, এবং একইভাবে আমরা বুঝতে পারবো যে অন্য গ্রহে এলিয়ান জীবন আছে কিনা। এখন দেখা গেলে এই টেলিস্কোপটির সিলেবাসে এক্সোপ্ল্যানেটকে অধ্যয়ন করা কখনোই ছিল না। NASA আক্ষরিক অর্থেই একটি আয়না বিনামূল্যে পেয়েছিল, যার কারণে তারা এই টেলিস্কোপটিকে একটি নতুন কাজ দিয়েছেন। মূলত রোমান স্পেস টেলিস্কোপের কাজ ছিল শুধুমাত্র ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি এবং রিলেটিভিটি থিওরির ওপরে মনোযোগ দেওয়া। কিন্তু ন্যাশনাল রিকগনাইজেশন এজেন্সি, যারা মার্কিন সরকারের জন্য স্পাই স্যাটেলাইট তৈরি করত, তাদের কাছে একটি অতিরিক্ত টেলিস্কোপ বা আয়না ছিল যা তাদের কোনো কাজে আসছিল না। আর এই কারণেই দু হাজার বারো সালে তারা NASA কে সেই আয়নাটি বিনামূল্যে হস্তান্তর করে এবং NASA সেই আয়নাতে একটি করোনাগ্রাফ বসিয়ে টেলিস্কোপের দ্বিতীয় উদ্দেশ্য নির্ধারণ করে, যেটা ছিল এক্সোপ্ল্যানেটের শনাক্তকরণ। এবং এরপর অবশেষে সেই ধাপটি এলো যখন এর নাম দিতে হবে। প্রাথমিকভাবে সমস্ত বিজ্ঞানীরা এর নাম রেখেছিলেন W first wide field infrared space telescope. কিন্তু দু হাজার আঠারো সালে NASA এর প্রথম মহিলা বিজ্ঞানী ন্যান্সি গ্রেস রোমান্সের মৃত্যুর পর দু হাজার বাইশ সালে NASA এই টেলিস্কোপটির নাম পরিবর্তন করে Nancy Grace Roman space telescope রাখে তার স্মরণে। তারা বিশ্বকে জানাতে চেয়েছিল যে এই টেলিস্কোপটি তাদের কাছে কতটা বিশেষ এবং তারা এটিকে নিয়ে কতটা গুরুতর। এছাড়াও এই সমস্ত স্পেস টেলিস্কোপের যে গল্প, সেটিকে কিন্তু ন্যান্সি আজ থেকে ষাট বছর আগেই শুরু করেছিলেন। আসলে যদি ন্যান্সি NASA তে যোগ না দিতেন, তাহলে হয়তো আজ পর্যন্ত আমরা মহাকাশে টেলিস্কোপ পাঠানোর কথা কখনো ভাবতামই না, বা আমাদের অনেক দেরি হয়ে যেত। আজ পর্যন্ত আমাদের কাছে ব্ল্যাক হোলের প্রথম ছবি থাকতো না, এমনকি এক্সোপ্ল্যানেটগুলো কেবলমাত্র বইতেই থাকতো। প্রাচীনতম গ্যালাক্সিটি হয়তো আজ পর্যন্ত আমরা দেখতে পেতাম না এবং মহাবিশ্বের বয়সও এখনও আমরা অনুমান করিনি।
স্পেস টেলিস্কোপের জগতে যে বিপ্লব এসেছে তা শুধু ন্যান্সির কারণেই। ন্যান্সির জন্ম উনিশশো পঁচিশ সালে হয়েছিল, যখন মেয়েদের তেমন পড়ানো হতো না। সেই সময় ন্যান্সি জ্যোতির্বিদ্যায় পিএইচডি সম্পন্ন করেন এবং তার আবেগের কারণে NASA তে যোগ দেন। NASA তে তার কাজ ছিল নাসার বাইরে থাকা জ্যোতির্বিজ্ঞানীদের নাসার সাথে কাজ করানোর জন্য বোঝানো। পরোক্ষভাবে আপনি তাদের নাসার পিআর বা ট্যালেন্ট একুইজিশন বলতে পারেন। কিন্তু সেই সময় তিনি মানুষের পাশাপাশি NASA কেও ক্রমাগত জোর করছিলেন যে তাদের মহাকাশে একটি টেলিস্কোপ পাঠানো উচিত। পৃথিবীর ঘন বায়ুমণ্ডলের কারণে আমরা ভূপৃষ্ঠ থেকে অনেক কিছুই দেখতে পাই না এবং এই কারণেই আমাদের পরিষ্কার ছবির জন্য মহাকাশে টেলিস্কোপ পাঠানো উচিত। বেশ কয়েকবার চাপ দেওয়ার পর অবশেষে নাসার এই সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ তার কথা শোনে এবং উনিশশো নব্বই সালের চব্বিশে এপ্রিল প্রথম স্পেস টেলিস্কোপ হাবেল স্পেস টেলিস্কোপকে মহাকাশে পাঠানো হয় এবং এরপর যে বিপ্লব এলো তা তো আপনি দেখতেই পাচ্ছেন। আর এই কারণেই ন্যান্সিকে হাবেলের জননীও বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এখন এই টেলিস্কোপটি প্রস্তুত, তার নামও প্রস্তুত, কিন্তু সবথেকে বড় প্রশ্নের উত্তর এখনও প্রস্তুত নয়। অবশ্যই এটিকে মহাকাশের কোথায় স্থাপন করা হবে? এটিকে এমন একটি জায়গায় রাখতে হবে যেন সূর্য থেকে আসা বিকিরণ এর পর্যবেক্ষণকে প্রভাবিত না করে এবং যেখানে এটি ন্যূনতম জ্বালানি ব্যবহার করে অনেক বছর থাকতে পারে। এই সমস্যাগুলোর তালিকাভুক্ত করার পর সমাধান আমাদের সামনে ছিল এল টু, মানে ল্যাগ্রেঞ্জ পয়েন্ট টু। এখন আমি জানি যে আমরা এই পয়েন্টের উল্লেখ আগেও অনেক ভিডিওতে করেছি, কিন্তু আরও একবার আমি আপনাকে এর গুরুত্ব বলে দিচ্ছি। আসলে আমাদের সূর্য এবং পৃথিবীর মধ্যে এমন পাঁচটি পয়েন্ট রয়েছে যেখানে পৃথিবী আর সূর্যের মহাকর্ষ একে অপরকে বাতিল করে দেয়। এই পয়েন্টগুলোতে আপনি যদি কিছু রেখে দেন তবে সেটি শতাব্দী ধরে নড়াচড়া না করে সেখানেই থাকবে, কারণ সেখানে এটিকে প্রভাবিত করার মতো কোনো শক্তি বিদ্যমান নেই। সমস্ত বাহ্যিক শক্তি বাতিল হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন আসে, এই পাঁচটি ল্যাগ্রাঞ্জ পয়েন্টের মধ্যে বিশেষভাবে এল টু ই কেন? এটিকে বোঝার জন্য আপনি এই চিত্রটিকে দেখুন। এতে আপনি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে L one, L three, L four এবং এল ফাইভ এমন পয়েন্ট যা সূর্যের সাথে সরাসরি সংস্পর্শে আসে, আর এল টু হলো এমন একমাত্র একটি পয়েন্ট যা পৃথিবীর পরে আসে। এই কারণে সূর্যের বিকিরণ থেকে আমাদের পৃথিবী এটিকে রক্ষা করবে এবং পর্যবেক্ষণে ন্যূনতম ত্রুটি আসবে। সুতরাং এই পুরো আলোচনায় একটি জিনিস একেবারেই স্পষ্ট, এই টেলিস্কোপ তৈরির কাজ NASA করছে, এর নামকরণ একজন বিজ্ঞানীর নামে করা হয়েছে, এটিকে কিভাবে জ্বালানি সাশ্রয়ী করা যায় সেই বিষয়েও NASA কাজ করছে। তাহলে যখন সবকিছু NASA করছে তখন কেন সব জায়গায় এলন মাস্কের নাম আসছে? কারণ এলন মাস্ক এখন কেবল একটি নাম নয়, বরং ইন্টারনেটের সপ্তম সবথেকে বেশি অনুসন্ধানকারী কিওয়ার্ড হয়ে উঠেছে। অর্থাৎ আপনি যদি কোনো নিবন্ধন, ব্লগ বা ভিডিওতে এলন মাস্কের নাম ব্যবহার করেন, তাহলে বেশি পৌঁছানোর সম্ভাবনা থাকে। এখন আপনার মনে প্রশ্ন আসছে, তাহলে কি আমি এই কারণেই এলন মাস্কের নাম ব্যবহার করছি? তো বন্ধুরা, যদি আপনি এই ভিডিও শিরোনাম দেখে থাকেন, তাহলে এতে লেখা আছে যে এলন মাস্ক একটি টেলিস্কোপ চালু করবেন যা JWST থেকেও একশো গুণ বেশি উন্নত। এবং এটি কিন্তু সত্যি। এটিও সত্যি যে এলন মাস্ক নিজে কোনো টেলিস্কোপকে তৈরি করবেন না, কিন্তু এই টেলিস্কোপটি উৎক্ষেপণের কাজটি এলন মাস্ককেই দেওয়া হয়েছে। NASA এলন মাস্ককে এই কাজটি দিয়েছেন কারণ তিনি সফলভাবে তার টেসলা রোডস্টারকে মহাকাশে উৎক্ষেপণ করেছিলেন। এখন সেই রোডস্টারের ওজন এবং এই টেলিস্কোপটির ওজন একই। উপরন্তু যদি NASA নিজে এই টেলিস্কোপটিকে উৎক্ষেপণ করত, তাহলে এই উৎক্ষেপণের খরচ হতো এক লক্ষ আট হাজার ডলার। কিন্তু ইলন মাস্কের ফালকন হেভি একটি পুনরায় ব্যবহারযোগ্য এবং জ্বালানি সাশ্রয়ী রকেট, আর এই কারণেই যদি তিনি এটিকে উৎক্ষেপণ করেন, তাহলে এই উৎক্ষেপণের পেছনে খরচ আসবে মাত্র চব্বিশ হাজার ডলার, অর্থাৎ প্রায় ছয় গুণ কম। এটি কি আমাদের ইউনিভার্সের যে সমস্ত অজানা রহস্যগুলো আছে সেগুলোর সঠিক উত্তর আমাদের সামনে তুলে ধরবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানাবেন। সে সাথে যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.